অথর্ব বেদ সংহিতা প্রথম কাণ্ড, প্রথম সূক্ত, দ্বিতীয় মন্ত্র। মূল মন্ত্র: পুনরেহি বাচস্পতে দেবেন মনসঃ বশপতে নিরাময় ময়্যেবাস্ত ময়িতম। এই মন্ত্রটি মূলত মনকে স্থিতিশীল ও স্থির করার জন্য প্রার্থনা। এর প্রতিটি অংশের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। পুনরেহি বাচস্পতে, হে বাক্যের অধিপতি বাচস্পতি, তুমি আবার ফিরে এসো। এখানে বাচস্পতি বলতে জ্ঞান, বুদ্ধি ও চিন্তার প্রতীকী রূপকে বোঝানো হয়েছে। ঋষি প্রার্থনা করেছেন তার বিক্ষিপ্ত ও চঞ্চল মন যেন আবার তার মধ্যে ফিরে আসে। দেবেন মনসা সহ, দেবতার মতো স্থির মন নিয়ে। দেবেন মনসা বলতে এক পবিত্র, স্থির ও শান্ত মনকে বোঝানো হয়েছে। ঋষি সাধারণত চঞ্চল মনের পরিবর্তে একটি উচ্চতর দেবসুলভ মন প্রার্থনা করেছেন। বশপতে নিরমহ, হে বসুর অধিপতি, আমাকে শান্তিতে রাখো। বসুপতি হলেন সম্পদ ও কল্যাণের দেবতা। এখানে ঋষি মনকে শান্ত ও স্থির করার জন্য তার প্রার্থনা করুণা প্রার্থনা করেছেন, কারণ বিক্ষিপ্ত মন কোনো কল্যাণ সাধন করতে পারে না। ময়্যে বাস্ত ময়িতম, সে যেন আমার মধ্যেই থাকে এবং আমার মধ্যে স্থির থাকে। এই অংশটি মন্ত্রের মূল উদ্দেশ্যকে তুলে ধরে। ঋষি প্রার্থনা করেছেন যে স্থির ও শান্ত মন তিনি কামনা করেছেন, তা যেন বাইরে চলে না যায়, বরং তার মধ্যেই স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। সংক্ষেপে এই মন্ত্রটি মনের চঞ্চলতা দূর করে তাকে স্থির, শান্ত এবং একমুখী করার জন্য একটি প্রার্থনা। ব্যাখ্যা: এই মন্ত্রে ঋষি দুটি দিক একত্রে প্রার্থনা করেছেন।
এক, বাক্যের শক্তি বাচস্পতি, যেন বাকশক্তি জ্ঞানময় হয়, সত্য ও উপকারী কথাই মুখ থেকে বের হয়। 2, ধন সম্পদের শক্তি বাসুপতি, যেন তা শুধুমাত্র বাহ্যিক অর্থে নয়, সদ্গুণ, শান্তি ও কল্যাণ রূপে আমার জীবনে স্থিত হয়। এখানে পুনরেহি শব্দটি বোঝায় পূর্বে প্রাপ্ত কল্যাণ যেন বারবার ফিরে আসে, কখনো হারিয়ে না যায়। জীবনের সঙ্গে সংশ্লিষ্টতা। এই মন্ত্রটির গভীর তাৎপর্য আধুনিক জীবনের সঙ্গে অত্যন্ত প্রাসঙ্গিক। মনোযোগ ও একাগ্রতা। আজকের দিনে মোবাইল ফোন ও সামাজিক মাধ্যমের কারণে আমাদের মন খুব চঞ্চল ও বিক্ষিপ্ত হয়ে থাকে। এই মন্ত্রটি আমাদের মনকে শান্ত স্থির করে কোনো কাজে একাগ্রতা বাড়ানোর প্রেরণা দেয়। মানসিক চাপ হ্রাস। মানসিক চাপ ও অস্থিরতা আমাদের জীবনের একটি বড় সমস্যা। এই মন্ত্রটি মনের বিক্ষিপ্ততা দূর করে মানসিক শান্তি অর্জনে সাহায্য করতে পারে। সিদ্ধান্ত গ্রহণ। চঞ্চল মনে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না। স্থির ও শান্ত মন নিয়ে চিন্তা করলে সঠিক পথে এগোনো যায়। এই মন্ত্রটি মনের এই স্থিতি অর্জনে সহায়ক। আধুনিক জীবনে এটি আমাদের শেখায় বাকশক্তি ও অর্থশক্তির ভারসাম্য। শুধু ধন নয়, শুধু বাক ও জ্ঞানও এক ধরনের সম্পদ। যোগাযোগের দক্ষতা, সত্যবাদিতা এবং নৈতিকভাবে উপার্জিত ধন, এই তিনের সংযোগ জীবনে স্থায়ী সুখ দেয়। কর্মক্ষেত্র বা সামাজিক জীবনে কারো প্রতি আচরণে মিষ্টি বাক্য, সততা ধন সম্পদের মতোই মূল্যবান। উপকারিতা। এই মন্ত্রটি জপ করা বা এর অর্থ অনুধাবন করার বিভিন্ন উপকারিতা রয়েছে। বাকশক্তির উন্নতি, বক্তৃতা, পড়াশুনো, বিতর্ক, শিক্ষা ইত্যাদিতে সহায়ক। অর্থনৈতিক স্থিতি, মন্ত্র উচ্চারণ মানসিক স্থিরতা ও ধন সম্পর্কিত সঠিক সিদ্ধান্তে সাহায্য করে। পজিটিভ ভাইব্রেশন, নিয়মিত উচ্চারণে মন শান্ত থাকে, কাজের আগ্রহ বাড়ে। নৈতিক বোধ বৃদ্ধি, সম্পদ যেন অন্যায় পথে না আসে সে বোধ জাগায়। মানসিক শান্তি, এই মন্ত্র জপ করলে মনে এক ধরনের প্রশান্তি আসে, যা দৈনন্দিন জীবনে চাপ মোকাবেলায় সাহায্য করে। আধ্যাত্মিক বিকাশ, মনের স্থিরতা আধ্যাত্মিক সাধনার প্রথম ধাপ। এই মন্ত্রটি মনের বিক্ষিপ্ততা দূর করে ধ্যানে বা উপাসনায় সাহায্য করে। আত্মনিয়ন্ত্রণ, মন্ত্রটি আমাদের মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে শেখায়, যা আত্মনিয়ন্ত্রণ ও সচেতনতা বাড়ায়।
সৃজনশীলতা বৃদ্ধি। মন যখন শান্ত স্থির থাকে তখন নতুন নতুন চিন্তা ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। ধর্মীয় দিক। বৈদিক প্রার্থনায় বাকশক্তি ও বাস্তব কল্যাণ সর্বদা একই সাথে চাওয়া হয়। এই মন্ত্রপাঠে সাধারণত শিক্ষারম্ভ, বক্তৃতা, বিবাহ বা সম্পদ সম্পর্কিত পূজাতে করা হয়। মন্ত্রে দেবেন মনসা সহ শব্দটি নির্দেশ করে দেবোচিত পবিত্র মন ছাড়া কোনো সম্পদ সত্যিকারের কল্যাণ বয়ে আনে না। উপসংহার। শেষে বলতে হয়, অথর্ববেদ সংহিতার প্রথম কাণ্ড সূক্ত ১ মন্ত্র ২ আমাদের শেখায় জীবনের প্রকৃত সমৃদ্ধি শুধু সম্পদে নয়, বরং জ্ঞান, সুন্দর বাকশক্তি ও পবিত্র মানসিকতায়। বাচস্পতি থেকে আমরা আহ্বান করি সত্যবাদিতা ও জ্ঞান সমৃদ্ধ বাক। বাসুপতি থেকে আহ্বান করি নৈতিকভাবে অর্জিত স্থায়ী সমৃদ্ধি। এই মন্ত্রের বার্তা, যে জীবনে বাকশক্তির সততা ও সম্পদের নৈতিকতা মিলিত হয়, সেই জীবনেই স্থায়ী শান্তি ও কল্যাণ বিরাজ করে। আধুনিক জীবনেও এটি সমান প্রাসঙ্গিক, কারণ জ্ঞান ও সম্পদের সঠিক ব্যবহারই মানুষকে উন্নত ও পরিপূর্ণ করে তোলে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক বা কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।